আলামিন বলে, এই কাবার চারদিকে আমি রব্বুল আলামিনের অগণিত কুদরতের নিদর্শন। যেদিকে দেখবা আমি আল্লাহর কুদরত দেখবা। কাবার দরজা দেখলে দেখবা আমার কুদরত, কাবার পাশে হাজরে আসওয়াদ পাথর দেখলে বুঝবা আমার কুদরত, কাবার গিলাফ দেখলে বুঝবা আমার কুদরত, কাবা ঘরের পানি পড়ে যেই মিজাব সেটা দেখলে বুঝবা আমার কুদরত, হাতিমে কাবা দেখবা আমার কুদরত, জমজম দেখবা আমার কুদরত, সাফা মারওয়া দেখবা আমার কুদরত। যেদার দেখতা হো তু হি তু, যেদিকেই তাকাইবা আল্লাহ বলে বান্দা আমার কুদরতের নিদর্শন দেখবা আর আমি আল্লাহকেই মনে পড়বে। সুবহানাল্লাহ। কালো গিলাফ দেখতে কেমন, আল্লাহর ঘর দেখতে কেমন, আল্লাহর ঘর দেখতে কেমন। আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলছে লিয়াশহাদু, তুমি আয়েশা দেখো। কিছু আবেগ শব্দ দিয়ে বোঝানো যায় না, কিছু ভালোবাসা শব্দ দিয়ে বোঝানো যায় না, হয় না, পারে না। মানুষের আবেগের চাইতে শব্দ কম, মানুষের ভিতরের আবেগ অনুভূতি জ্বালা পোড়া যাই আছে ভিতরে, এটার চাইতে শব্দ কি? এই জন্য মানুষ কথার প্রশ্নে বলে যে আরো বহু কথা ছিল এই দিলে কইতে পারলাম, তার মানে এখানে বেশি এখানে কম, জবানে শব্দ। আল্লাহ তাআলা বলেন আয়াতুম বাইয়িনাত, কাবার চারদিকে কুদরতের নিদর্শন। এরপরে আল্লাহ বলেন একটা বড় নিদর্শন বলছি, মাকামু ইব্রাহিম। কাবা ঘরের সামনে একটা পাথর আছে, একটা গ্লাসের মধ্যে ঘুরানো। এই পাথরটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন বিশিষ্ট পাথর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন কাবা ইব্রাহিম আলাইহিস সালামকে পুনরায় নির্মাণ করতে বলছেন, তখন এই পুনর্নির্মাণের সময় জিব্রাইল আলাইহিস সালাম একটি পাথর ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে আইনা রাখছিলেন। তো আল্লাহর কুদরতে এই পাথরটা ছিল স্বয়ংক্রিয় একটি লিফট, এটাই একটা লিফট। অর্থাৎ এইটা আল্লাহর কুদরতে যে সাইডের যে ওয়াল গাঁথছে পাথর দিয়া, এটার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের প্রয়োজনে যে দূর উঁচা হওয়া দরকার হইতো, পাথর নিচে উঁচা হইতো, আবার দরকার লাগলে নিচে নেমে যেত। এটা কুদরত। হ্যাঁ, তো এই পাথরটা আল্লাহকে বলছে, আল্লাহ আমার একটা আবদার আছে। আল্লাহ বলছে কি বলো? বলছে আমি তো এমনি শক্ত শক্ত পাথর আমি, কিন্তু আপনার বন্ধু ইব্রাহিমের পবিত্র কদম আমি পাথরের উপরে লাগছে, আমার দিল চাচ্ছে মাওলা আপনি যদি আমার একটু সুযোগ দেন, আমি একটু নরম হই, কাদা মাটির মতো নরম হইয়া বন্ধুর পায়ের চিহ্নটা আমার মধ্যে নেই।
আল্লাহ বলছে ঠিক আছে। এজন্য পাথরটা কাদার মতো নরম হয়ে গেছে। ইব্রাহিমের দুই পায়ের চিহ্ন ওই মা পাথরের মধ্যে গাইথা গেছে। আজকে 6000 বছর পরে ওই পাথর আজও অবিকল ইব্রাহিমের পায়ের চিহ্ন নিয়ে ঝলঝল করছে। আল্লাহ বলেন মাকামু ইব্রাহিম, আমার কাছে আসলে, আমার ঘরে আসলে এটাও দেখাবো, এটাও দেখাবো, আরো কত কিছু দেখাবো। লিয়াশহাদু আইসো, সব কিছু শব্দ দিয়ে হবে না। ইয়াশহাদু মানাফিআ লাহুম, কত উপকার আছে আমি দেখাবো, আইসো। হ্যাঁ, এরপরে আল্লাহ বলেন ওমান দাখালাহু কানা আমিনা। কাবার বৈশিষ্ট্য হলো এখানে যেই ঢুকবে সেই সাথে সাথে নিরাপদ হয়ে যাবে। কাবা সবাইরে নিরাপদ করে দেয়, নিরাপদ একবার জন্তু প্রাণী এটাও নিরাপদ, পিঁপড়া নিরাপদ, ইঁদুর বিড়াল সব নিরাপদ। আমি একবার মসজিদে হারামের পাশে, কাবার একটু পাশে, ও একটা বনরুটি একটু আর গোশতের একটু টুকরা মুরগির একটা বিড়াল রে দিছিলাম, মানে খাইতো বললাম, ছোট্ট বিড়াল। সাথে সাথে পুলিশ আসছে, ওই হারামের পুলিশ এগুলো আইসাই, হ্যাঁ হাজি হাদা মামনু, এটা নিষেধ, এটা তো মুখে লালা লাগবে এখন। হ্যাঁ, আমার বুঝাইছে আরবিতে যে এখানে আবার কেউ সেজদা দিলে তো তার তো ক্ষতি হবে, আপনার নামাজের খলল হবে। তো ক্লিনার আনছে, আইনা দাঁড় করাইছে আর কি, মানে এটা মুছে লাগবে এখন। তো এ বেটা আপনার ওই বিড়ালটারে কোনো লাথিও দিছে না, খোসাও দিছে না, শুধু একটা কথা বলছে, আল্লাহ সুরা, এই কথাইটাই করছে, তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি শেষ করো। সাথে সাথে আমি একেবারে তাকাই আছি, সাথে সাথে বিড়ালটা একেবারে ভদ্রভাবে মাথাটা নোয়াই আসতে গেছে গা। পরে আমি বললাম, আরে আমরা যদি এই বিড়ালটারও আমরা দেশে নিতে পারতাম, তো কত মানুষ আরবি শিখতে পারতো এটার থেকে, কারণ এটা কি সুন্দর আরবি বোঝে। তাই জন্য বললাম ওমান দাখালাহু কানা আমিনা, যে ঢুকবে সে নিরাপদ। আটটা বৈশিষ্ট্য এখানে বলা হয়েছে। কয়টা? এক নাম্বার প্রথম ঘর কাবা, দুই নাম্বার মানুষের জন্য বানানো হয়েছে, তিন নাম্বার মক্কাতেই অবস্থিত, চার নাম্বার এটা বরকতের কেন্দ্র, পাঁচ নাম্বার এটা হেদায়েতের কেন্দ্র, ছয় নাম্বার এখানে অসংখ্য নিদর্শন আছে, সাত নাম্বার এখানে ইব্রাহিমের পদচিহ্নওয়ালা পাথর আছে, আট নাম্বার যে ঢুকবে সে নিরাপদ হবে। আল্লাহ বলেন এতগুলো বৈশিষ্ট্যের কারণে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্যবান ব্যক্তিদের উপরে, যাদের কাছে নিজের সংসারের প্রয়োজন পূরণ করে এ পরিমাণ জমি, এই পরিমাণ টাকা, এই পরিমাণ ব্যাংক ব্যালেন্স আছে, যেটুকু দিয়ে আল্লাহর ঘরে যাওয়া, থাকা, আসা, এইটুকু খরচ হয়ে যাবে, এমন ব্যক্তিদের উপরে আমি আল্লাহ এই ঘরের উদ্দেশ্যে আমার সন্তুষ্টির জন্যে হজ ফরজ করে দিলাম।